Welcome to GM Study for Dreams. তো আমি জিওগ্রাফির এরকম অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া শুরু করেছি এবং আজকের হিস্ট্রি শুরু করছি এবং হিস্ট্রির বিশেষ করে যে অধ্যায়গুলো দেবো সেখান থেকেই প্রশ্ন তোমাদের যে কোনো পিএসসি হোক আর যাই পরীক্ষা হোক, সরকারি চাকরির পরীক্ষাতে এবং বিশেষ করে police সার্ভিস পিএসসি লেভেলের পরীক্ষায় এসআই থেকে শুরু করে সমস্ত পরীক্ষায় তোমাদের কমন আসবে। তোমরা একটু মানে গুরুত্ব দিয়ে ক্লাসগুলো দেখবে, দেখবে যখন কমন পড়বে তখন আমার কথা ঠিক মনে পড়বে এবং এই ক্লাসগুলো যে পিডিএফগুলো যেটা তোমরা চাইছো ঠিক সময় টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে। তো প্রথম ক্লাসটা শুরু করছি আজকের। বলছে কোন সন্ধি বা চুক্তির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়? এটা অধ্যায়টির নাম ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার। কোন সন্ধি বা চুক্তির দ্বারা ব্রিটিশ ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়? ম্যাঙ্গালোরের সন্ধি। শ্রীরঙ্গপত্তমের সন্ধি কবে হয়েছিল? 1792 খ্রিস্টাব্দে। টিপু সুলতান কোন যুদ্ধে মারা যান? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে। পানিপথের তৃতীয় যুদ্ধে কে জয়লাভ করেন? আহমদ শাহ আবদালি। মহীশূরের